আসসালামু আলাইকুম। একদিন এক মহিলা ঘোষণা দিল যে আমাকে পর্দায় রাখতে পারবে এবং শরীয়তসম্মতভাবে রাখতে পারবে, আমি সে সত্য অনুযায়ী তাকে বিবাহ করব। এই সত্য শোনার পর এক যুবক রাজি হলো। সে যুবক গিয়ে বলল, আপনি যা সত্য দিয়েছেন আমি তা মানতে রাজি, সেই সত্য অনুযায়ী আমি আপনাকে বিবাহ করব। তখন সে যুবকের সত্য অনুযায়ী যখন মানবে বলেছিল, তখন ওই মহিলা বিবাহতে রাজি হয়ে গেল এবং তাদের বিবাহ হলো। এভাবে এক বছর যাওয়ার পর তাদের একটি সন্তান গড়ে আসলো। সন্তান গড়ে আসার পর তখন স্বামী বলল, দেখো আমার এখন একজন সন্তান আছে, আমার কিছুটা খরচ বেড়ে গেছে, আমাকে তাই মাঠে দিন রাত এখন পরিশ্রম করতে হচ্ছে, তুমি একটু কষ্ট করে আমার যে খাবারটুকু তুমি একটু মাঠে পৌঁছে দিয়ে এসো। তখন স্ত্রী রাজি হয়ে গেল, আচ্ছা ঠিক আছে, আমি আপনার খাবারগুলো দিয়ে আসবো। এই বলে স্ত্রী প্রতিদিন তার খাবারগুলো দিয়ে আসতো। দিয়ে আসার পর এভাবে যাওয়ার পর এক বছর হয়ে গেল এবং তাদের ঘরে আরেকটি সন্তান আসলো। এখন দুই সন্তানের বোঝা বহন করার জন্য বাবার আরও পরিশ্রম বেড়ে গেল, বাবাও বৃদ্ধ হতে লাগলো। তখন বাবা তার স্ত্রীর কাছে গিয়ে বলল যে দেখো আমার এখন দুইটি সন্তান, আমাকে এখন আরো কঠোর পরিশ্রম করতে হচ্ছে, এখন তুমি যদি আমাকে একটু সাহায্য করো আমার কাজটুকু আরেকটু হালকা হয়, তুমি চাইলে আমাকে একটু মাঠে গিয়ে একটু সাহায্য করো। একথার পর স্ত্রীও কি করলো, তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে গেল এবং প্রতিদিন তারা মাঠে যাওয়া আসার মাধ্যমে একে অপরকে হেল্প করতে লাগলো। এভাবে যাওয়ার পর তাদের ঘরে আরেকটি সন্তান আসলো। তাদের ঘরে এখন তিন সন্তান। এভাবে তাদের দিনকাল সুন্দর করে কাটতে লাগলো। যখন তারা এক বৃদ্ধ হলো, তখন স্ত্রীকে তার স্বামী বলল, দেখো তুমি একসময় আমাকে সত্য দিয়েছিলে যে যে পর্দা রাখতে পারবে তাকে তুমি বিবাহ করবে, এখন তোমার কই পর্দা টর্দা তো এখন আর কিছু নেই। তখন বলল যে এই পর্দার ফজিলত আমাকে একটু দেখাও। তখন স্ত্রী বলল, আচ্ছা ঠিক আছে, তুমি চাইলে তুমি চাইলে আমি তোমাকে পর্দার ফজিলতটা একটু দেখাতে পারি। এ বলে আ বলল যে আপনি আমার পাশের ঘরে একটু করে লুকায় যান, আমি আপনাকে পর্দার ফজিলত দেখাচ্ছি। এ বলে স্ত্রী যখন স্বামীকে লুকায় ফেললো, তখন স্ত্রী অভিনয় করতে লাগলো যেন তার স্বামী তাকে মারধর করেছে এই রকম। তখন তার প্রথম সন্তান আসলো। তখন তার প্রথম সন্তানকে বলল, দেখো বাবা, তোমার বাবা আমাকে মেরেছে, বকা দিয়েছে। এই বলার পর প্রথম সন্তান বলল, আপনাকে তো আমার বাবা প্রতিদিন করে না, হঠাৎ একদিন আজকে হয়তো একটু মাথা গরম তাই করছে। এই প্রথম সন্তান সান্ত্বনা দিয়ে চলে গেল। দ্বিতীয় সন্তান আসলো, দ্বিতীয় সন্তানকে একইভাবে বলল, দেখো আজকে তোমার বাবা আমাকে বকাঝকা করেছে, গায়ে হাত তুলেছে। এ বলার পর দ্বিতীয় সন্তান দা খুঁজতে লাগলো, বলে একটা আমাকে বটকিনি দাও, দা দাও, আমি ওনাকে আজকে দুই ভাগ করে ফেলবো।
এ বলে সেই চলে, সে সন্তান রাগারাগি করে চলে গেল। তৃতীয় সন্তান আসলো, তৃতীয় সন্তানকে একই রকম বলল, তোমার বাবা আজকে আমাকে বকাঝকা করেছে এবং আমার গায়ে হাত তুলেছে। তৃতীয় সন্তান এই কথা শুনে রাগে দা নিজে খুঁজে নিল এবং বলল কই, এবং সেও রাগারাগি করে বকাঝকা করে বাবাকে খুঁজতে বের হয়ে গেল দা নিয়ে। পাশের রুম থেকে সবগুলো বাবা দেখছিল। এখন সন্তানগুলো চলে যাওয়ার পর বাবাকে তার স্ত্রী ডেকে বলল, দেখো তুমি তো সবগুলো দেখেছো। তখন দেখা যাচ্ছে স্বামীর চোখে পানি। এখন স্ত্রী বলল, দেখো প্রথম সন্তান আমি যখন পর্দা ছিলাম তার মুখেও হেফাজত হয়েছিল সে এবং আচার আচরণও ভালো হয়েছিল। দ্বিতীয় যখন সন্তান হয়েছিল তখন আমি অর্ধেক পর্দা করেছিলাম, তাই সে রাগারাগি অর্ধেক, তারপর অর্ধেক চলে গিয়েছিল, সে আপনাকে খুঁজতে লাগলো মারার জন্য। তৃতীয় সন্তান তো একদমই শেষ, সে যদি আপনাকে পেতো তাহলে আপনাকে সামনেই আজকে কতল করে ফেলতো, এমন রাগ নিয়ে সে আপনাকে খুঁজতে গেল। এ থেকে আপনি কি বুঝতে পারেননি এখনো পর্দার ফজিলত কি?